সবাই একসাথে ডাকসু নির্বাচনের আমেজ তৈরি করার চেষ্টা করছিলাম ঠিক সেই সময়ে এই ডাকসুকে বানচাল করার জন্য এখানে বিভিন্ন পক্ষ চেষ্টা করছে এবং সামনে থেকে পেছন থেকে বিভিন্ন পক্ষ এখানে দায় দিয়ে দেওয়ার রাজনীতি করছে আপনারা জানেন কার্জন এরিয়ায় অমর একুশ হলে যে সেন্টার আছে সে সেন্টারে যে পোলিং অফিসার আছে সেও পোলিং অফিসার কিছু ব্যালট পেপারে ছাত্রদলের যে প্যানেল আছে পুরো প্যানেলের ভোট তারা আগে থেকে দিয়ে রেখেছিল সাংবাদিক মারফতে যখন আমরা জানতে পারলাম তখন আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করেছি পরবর্তীতে নির্বাচন কমিশন ও স্টাফের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা আপনারা ইতিমধ্যে জানেন এবং এরপরে আমরা দেখতে পেয়েছি টিএসসিতে একজন স্টাফ একটা ওয়েমারে আগে থেকে হচ্ছে ক্রস দিয়ে রেখেছিল এখন আমাদের অবস্থান পরিষ্কার যে স্টাফে কাজটা করেছে তাকে অ্যারেস্ট করতে হবে তাকে রিমান্ডে দিতে হবে এবং এই ঘটনা সে কার নির্দেশে করেছে সেটা বের করতে হবে আমরা জানতে পেরেছি বিভিন্ন পন্থী এখানে বিভিন্ন পন্থী আমাদের শিক্ষক আছে এবং স্টাফরা আছে তারা বিভিন্নভাবে এই ডাকসু নির্বাচনকে বাঞ্চাল করার চেষ্টা করছে আমি সবাই আহ্বান করব। এই ডাকসু নির্বাচন এটা জুলাইয়ের অন্যতম আকাঙ্ক্ষা এটা শহীদদের আকাঙ্ক্ষা এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীর দাবি সুতরাং ডাকসু নির্বাচনকে যারা বাঞ্চাল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং যে সমস্ত স্টাফরা এই সমস্ত কাজ করেছে তাদের বিরুদ্ধে দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় নিয়ে আসতে হবে তাদেরকে থানায় দিতে হবে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং আমরা চাই বাকি যে সময় আছে সেই সময়টা নির্বাচন কমিশন সঠিকভাবে যেন সকল নিরাপত্তা এনশিওর করে এবং ভোটারদের জন্য একটা ফ্রেন্ডলি এনভারমেন্ট করে আমরা একই সাথে উদ্বিগ্ন দেখতে পাচ্ছি অনেক বহিরাগতরা বিভিন্ন প্রবেশ পথ দিয়ে তারা এখানে আসছে বিভিন্ন ভোট কেন্দ্রের পাশে আসছে যে কারণে শিক্ষার্থীরা নিরাপত্তায় ভোগ করছে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি যারা এখানে বহিরাগত আছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়